নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরা সকলেই জানি যে আমাদের পাঁচটা আঙুল, হাতের যে পাঁচটা আঙুল, এই পাঁচটা আঙুলের মধ্যে থাকে পাঁচটা তত্ত্ব, যেটা আমাদের জীবনটাকে চালায়। আমাদের জীবনটাকে চালায়। সর্বপ্রথম জানাবো যে আমাদের কেড়ে আঙুল, আমাদের কেড়ে আঙুলে থাকে কে? জল তত্ত্ব। তারপরে অনামিকা আঙুল, অনামিকা আঙুলে থাকে পৃথ্বী তত্ত্ব। আর তারপর মধ্যমা আঙুলে, মধ্যমা আঙুল থাকে আকাশ তত্ত্ব। আর তর্জনীতে থাকে বায়ু তত্ত্ব। আর বুড়ো আঙুলে থাকে আমাদের অগ্নিতত্ত্ব। এই পাঁচটা তত্ত্ব নিয়ে আমাদের কিন্তু শরীরের চলন আর কি। এই পাঁচটা তত্ত্ব নিয়ে আমাদের নারীর মধ্যে যে আমাদের যে নাড়িগুলো হয় সেটা পাওয়ার হয়, পাওয়ার পাই আমরা এই তত্ত্বগুলোর মাধ্যমে। আমাদের একটা তত্ত্ব যদি কমজোর হয়ে যায়, একটা যদি এলিমেন্টস কমজোর হয়ে যায়, আমরা কিন্তু ছিন্ন ভিন্ন হয়ে যাই। বিভিন্ন রকমের আমাদের তখন জ্যোতিষের কাছে ছুটতে হয়, আমাদের অনেক কিছু উপায় করতে হয়। যেমন জলতত্ত্ব কমে গেলে মুশকিল পড়ে যায়। জলতত্ত্বের আমাদের কেড়ে আঙুলে যেটা থাকে তার অধিপতি হচ্ছেন বুধ আর চন্দ্র, রিপ্রেজেন্ট করেন এটাকে। তারপর পৃথ্বী তত্ত্বকে কে রিপ্রেজেন্ট করে? অনামিকা আঙুলকে শুক্র করে। আকাশ তত্ত্বকে কে রিপ্রেজেন্ট করে? শনি করে মধ্যমা আঙুলটাকে। এবং বায়ু তত্ত্বকে দেবগুরু বৃহস্পতি করেন তর্জনী আঙুলকে। এবার অগ্নিতত্ত্বকে সূর্য রিপ্রেজেন্ট করেন আমাদের বুড়ো আঙুল। বুড়ো আঙুলের বিশাল বড় একটা মহত্বতা রয়েছে। যদি বুড়ো আঙুল আমাদের মজবুত না থাকে তাহলে ভীষণ কমজোর হয়ে যায়। কিন্তু আমাদের কথা হচ্ছে কি, এখানে আমরা সব কিছু মিলিয়ে একটা পাঞ্চতত্ত্ব দিয়ে সব কিছু করা হয়। এবার আমরা পুজো আর্চা সবসময় করে থাকি, ঠাকুরের কাছে প্রার্থনা করি, অনেক রকমের কিছু প্রার্থনা করি যে ভগবান আমার এটা হয়ে যায়, ভগবান আমার ওটা হয়ে যায়, ভগবান আমার এটা হয়ে যায়। একটা কিছু হয়ে গেলে তখন আমাদের ডিমান্ড দ্বিতীয় শুরু হয়ে যায়। কিন্তু আবার এমনও অনেক মানুষ আছেন যারা সবসময় একই কমপ্লেন করেন, আমি এত পুজো আর্চা করি আমার কিছুতেই কোনো কিছু হচ্ছে না। হ্যাঁ, ছোটোখাটো কিছু একটা হয়েছে কিন্তু মিরাকেল কিছু হয়নি। ভগবানের কাছে আমরা প্রার্থনা সবসময় করতে থাকি। কিন্তু একটা আমি আপনাদের কাছে আজকে এমন একটা নাম্বার বলবো, মিরাকেল নাম্বার, যেটাকে করে যে ভগবান কাছে আপনি প্রার্থনা করছেন, যে ঠাকুর আপনার ইষ্টদেব রয়েছেন, মানে যে ঠাকুর রয়েছেন আপনার ইষ্টদেব যে রয়েছেন, ইষ্টদেব বা দেবী রয়েছেন, তার সামনেই একটা প্রার্থনা আপনি করে দেখুন, এই মিরাকেল নাম্বারটাকে করে দেখুন কী উপায়টা আছে পরে বলছি।
সেটা করুন আর দেখুন তারপর যে এর চমৎকারটা দেখুন, যে নাম্বারিংয়ের কী কত চমৎকার রয়েছে। এটা করবেন শুক্রবার দিন, শুক্রের হোরা আপনি করবেন দুপুরবেলায় 1:30 থেকে 1:40-এর মধ্যে, 10 মিনিট শুধু সময় পাবেন, 10 মিনিট শুধু সময় পাবেন, আপনি ওর মধ্যেই এটা করবেন। আপনি প্রার্থনা তো প্রচুর করেছেন, শিবের মাথায় অনেকবার জল ঢেলেছেন, অনেকবার প্রার্থনা করেছেন যে আপনার মেয়ের বিয়ে হচ্ছে না, আপনি এমনভাবে করছেন যেটা ছেলে চাকরি পাচ্ছে না, আপনি এমনভাবে বলছেন যেটা হয়তো আপনার বাড়িতে কোনো সুখ শান্তি আসছে না, আপনার এমন হচ্ছে যে বাড়িতে অশান্তি লেগে রয়েছে। অনেক রকমের মানুষের কমপ্লেন আর অনেক রকমের প্রার্থনা আমরা বা ঈশ্বরের কাছে করতে থাকি, কিন্তু শান্তির জন্য আমরা কোনো সময় প্রার্থনা করি না। আমাদের সবসময় ডিমান্ড থাকে, একটা জিনিস কমপ্লিট হতে আর একটা ডিমান্ড চলে আসে। আমি যখন প্রথম সাইকেল কিনলাম, তারপর ইচ্ছে হলো একটা স্কুটার কিনি, স্কুটার যখন কিনলাম তখন ইচ্ছে হলো একটা গাড়ি কিনি, এবার গাড়ি যখন কিনে নিলাম তারপর ইচ্ছে হয় সবসময় যে প্লেনে যাতায়াত করি। তো এই যে আমাদের ডিমান্ডসগুলো, আমরা ডিমান্ডসগুলোকে সবসময় নিজের মনের মধ্যে প্রবল করতে থাকি। বড় কিন্তু চিন্তা করা উচিত, বড় চিন্তা করা উচিত, এটা ঠিক যে সবসময় বড় চিন্তা করলে তো বড় পাবো কিছু। আমরা ঈশ্বরের কাছে চাইবো তার কার কাছে চাইবো? আমরা যে প্রার্থনা করি, পুজো করি, আরতি দিই বা ধূপধুনো দেখাই, সকাল বিকাল সবসময় করে থাকি, কিন্তু দেখা যায় অনেক লোকের কমপ্লেন যে একটাই, যে ঈশ্বর আমার কথা শোনে না, ওর কথা শোনে, ওর কথাই দেখে, আমাদের কোনো দিকে ওনার নজর নেই। এটা বলাটা ভুল হবে। যার যেটা ভাগ্যতে লিখে নিয়ে এসে সেটা কিন্তু পাবেই সে, এটা জেনে রাখুন। যার যতটা ভাগ্য আর তার সাথে সাথে যার যেরকম কর্ম, সে কর্ম হিসাবে সে তার ফলাফল পাবেই। এবার একটা কথা দেখুন, একটা 50টা ছেলে যদি স্কুলে পড়ছে একটা ক্লাসে, তো 50 থেকে কি 100 নম্বর পায় না? পায় না, সবাই পায় না, হয়তো আগে পিছিয়ে একটু একটু করে থাকে। হ্যাঁ, অনেক জায়গা আবার এমন হয়, অনেক স্কুলের আবার রেকর্ডও আছে যে 100-র মধ্যে 100 কয়েকজন পেয়ে যায়, তার লাকি, ভীষণ ভাগ্যবান, তার মানে তাদের ভাগ্য উজ্জ্বল আছে আর তারপর কর্মও তাদের উজ্জ্বল আছে। এবার ঠিক আপনি আপনাকে দেখুন, আপনার জায়গাটা কীরকম রয়েছে, আপনি ঈশ্বরকে কতটা ভালোবাসেন আর আপনার চাহিদাটা কীরকম আছে, যে আপনি কীভাবে সেরকম চাইছেন আর কতটা ভাবে চাইছেন সেটা দেখুন, যে আপনার ভক্তির মধ্যে কতটা শক্তি রয়েছে সেটা দেখুন। আমি আপনাকে যেটা বললাম যে একটা মিরাক্কেল, আজকে আমি আপনাদেরকে একটা নম্বর দেবো, সেই নম্বরটাকে লিখে একটা কাগজ নেবেন, হলুদ কাগজ নেবেন, একটা হলুদ কাগজ এরকম ছোট্ট নিয়ে নেবেন, সেটার মধ্যে একটা নম্বর লিখবেন। কী নম্বরটা হচ্ছে লিখুন, 42170, 42170। এই নম্বরটা লিখে লাল কালিতে, লাল কালিতে হলুদ কাগজের উপর লিখে একটা ছোট্ট কাগজ লিখে তারপর কী করবেন, আপনার যে ইষ্ট দেবদেবী যেই আছেন, যাকেই আপনি মানেন, সেটা কী করবেন, সেটাকে একটা গাম নিয়ে একটা পেস্ট করে দেবেন সেই জায়গাতে, ঠাকুর যেখানে বসে আছে তার নিচে ওটাকে পেস্ট করে দিন, তারপর ঠাকুরটাকে ওখানে বসিয়ে দিন। এরপরে আপনি আপনার ইচ্ছেটাকে, ডিমান্ডটাকে রাখুন ঠাকুরের কাছে কী চাইছেন আপনি বলুন, আপনার কুলদেবীর কাছে কী চাইছেন বলুন, আপনার ইষ্টদেবের দেবীর কাছে কী চাইছেন বলুন, কিন্তু শুক্রবারই করবেন। শুক্রবারের উপায়টা করবেন। আপনি মা লক্ষ্মীর নিচে রাখতে পারেন, গণেশের নিচে রাখতে পারেন, আপনি শরীর স্বাস্থ্য চেয়েছেন আপনি সেই হিসাবে রাখতে পারেন, যেটা মনে ইচ্ছা হয় সেটা বলুন। আর দেখুন চমৎকার, তার পরের দিন থেকে আপনি রেজাল্ট পেতে শুরু করবেন। কিন্তু করবেন শুক্রবারে, শুক্রবার করবেন 1:30 থেকে 1:40-এর মধ্যে 10 মিনিটের সময় পাবেন। তা আপনি আগের থেকে কাগজ লিখে রাখবেন, তার মধ্যে লিখে আপনি মন্ত্র একটা আছে, তার মধ্যে সেটা শুক্রের মন্ত্র, সেটাকে আপনাকে একটু বলতে হবে। সেটা 16 বার বলুন, 21 বার বলুন, 28 বার বলুন, 108 বার বলুন। শুক্রের মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স, ওম দ্রাং দ্রিং স শুক্রায় নমঃ, এই মন্ত্রটাকে পাঠ করবে। শুক্রের হোরা অ্যাকচুয়ালি বলা হয় শুক্রের হোরা। আপনি 5টা তত্ত্ব যেটা বললাম, তার মধ্যে 5টা তত্ত্ব যদি আমরা একসাথে হাত যখন জুড়ে নিই, তখন কি আমাদের 5টা তত্ত্বের মধ্যে সেই শক্তিটা চলে আসে। একটা যদি তত্ত্ব আমাদের কমজোর হয়ে যায়, একটা এলিমেন্ট যদি কমজোর হয়ে যায়, তার মধ্যে শরীরের যে ঊর্জাটা আমরা কিন্তু সে পাই না। আমাদের এই ঊর্জাটা দরকার, এবং তবেই আমাদের ঈশ্বর, তবে আমাদের গ্রহগুলো যদি ঠিক হয়ে যায় তবেই আমাদের ঈশ্বর কিন্তু কথাটা শোনে। এটা জেনে রাখুন যে প্রত্যেক দিন আপনি যখন ঈশ্বরকে প্রণাম করছেন, নমস্কার করছেন, হাত জুড়ছেন, আমাদের 5টা তত্ত্ব দিয়ে কিন্তু আমরা করছি, 5টা এলিমেন্ট দিয়ে ওনাকে নমস্কার জানাচ্ছি। তাহলে কী হবে, আপনাদের প্রত্যেকটা তত্ত্ব এলিমেন্টটাকে পাওয়ারফুল রাখতে হবে। একটাও এলিমেন্ট যদি পাওয়ারফুল না হয় তাহলে আমাদের জীবনে কিচ্ছু হয় না, এটা জেনে রাখুন। আমাদের যদি অগ্নিতত্ত্ব কমজোর হয়ে যায়, মান সম্মান আমরা লস করি, আমাদের মান সম্মান হারিয়ে ফেলি। আমাদের যদি বায়ু তত্ত্ব কমজোর হয়ে যায়, তা গুরুদেব দেবগুরু বৃহস্পতি আমাদের দিকে রুষ্ট হয়ে যান। তা সেই সূত্রে সব কিছু একটা করে এলিমেন্টের এক একটা ওয়ার্ক রয়েছে। আর এমন কিছু নেই যে ঈশ্বর কাছে কোনো কিছু পাওয়া যায় না, সব কিছুই পাওয়া যায়। উনি সব দিতে রাজি আছেন, শুধু প্রার্থনার দরকার, আর আমাদের এলিমেন্টটাকে মজবুত করে রাখার দরকার। তা মন্ত্রটা আরেকবার বলে দিচ্ছি, ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এই মন্ত্রটাকে পাঠ করে আপনি 108 বার বলতে পারেন, 16 বার বলতে পারেন, 21 বার বলতে পারেন, 28 বার বলতে পারেন। বলে আপনি ওই কাগজটা যেটা লিখেছেন সেটাকে আপনি আপনার ঠাকুরের যে আসনটা রয়েছে ওই আসন, যে ঠাকুর আপনার ইষ্টদেবকে যাকে মানে বা যার উপরে আপনার বিশ্বাসটা বেশি রয়েছে, তার ওই মূর্তির তলায় রেখে দিন। আর তারপর এই কাগজটাকে আপনি আরেকবার লিখে আরেকটা কাগজ লিখে আপনি আপনার মানি ব্যাগেও রাখতে পারেন, আপনার লেডিসরাও নিজের ব্যাগে রাখতে পারেন। রাখুন না, দেখুন না কত চমৎকার হয়। আর 421 70, এই তো এটাই নাম্বার 42170, এই নম্বরটাকে বলুন, এটা ঈশ্বরের মোবাইল নাম্বার বলতে পারেন। 5টা ডিজিটের ঈশ্বরের মোবাইল নাম্বার, মানে 42170। এইভাবে 5টা নম্বরটাকে মুখস্থ রাখুন আর দেখুন যে আপনি কতভাবে মানে ঈশ্বরের কাছে কীভাবে চেয়েছেন আর কীভাবে উনি দিতে রাজি হয়ে যাচ্ছেন বা হয়ে যাবেন। দেখবেন এর নেক্সট ডে থেকে আপনি ফলাফল পেতে শুরু করবেন। আর এই এমনই একটা বলছি উপায়টা, মানে কিন্তু করবেন 1:30 থেকে 1:40-এর মধ্যে।
বা সারাদিনও করা যায়, এমন কিছু না, ভোর সকালে করা যায়, সকালে একদম 6টার সময়, 6টা থেকে 6টা 10-এর মধ্যে এটা যদি করতে পারেন তাও আরও ভালো। সবাই কিন্তু উঠতে পারে না, ওই জন্যে আমি বললাম দুপুরবেলায় করুন 1টা 30 থেকে 1টা 40। আপনি সকালে করতে পারেন, সন্ধ্যেবেলাও করা যায়, 6:30 থেকে 7টার মধ্যে করতে পারেন, তার মধ্যে করা যায়, যে কোনো সময় আপনি রাখতে পারেন 6:30 থেকে 7টা। আর এই 5টা এলিমেন্টকে যখন আপনার ব্যালেন্স করে নেবেন, মানে আপনার আজ্ঞাচক্র জাগৃত হয়ে যাবে। আপনি জেনে রাখুন যে আপনার আজ্ঞাচক্র যদি জাগৃত হয়ে যায়, ঈশ্বর আপনাকে সব কিছু দিতে রাজি। আমাদের নারী চক্রটাকে সবসময় বলিষ্ঠ করে রাখতে হয়, আর এলিমেন্টসগুলোকে সবসময় পাওয়ারফুল করে রাখতে হয়। তার জন্য এই মিরাকেল নম্বরটাকে আপনি মুখস্থ করে নিন, যেখানেই আপনি যাচ্ছেন এই নম্বরটা মনে মনে বলুন না। আপনাকে একটা তো আগে নম্বর বলেছিলাম 708, 708 করে তো বিশাল আপনার উন্নতি করেছেন, বিশাল ভালো হয়েছে। যখনই টাকা দিচ্ছেন 708 বলছেন, যখনই টাকা নিচ্ছেন 708 বলুন। আপনি দেখুন কতবার আপনার টাকা ভর্তি হয়েছে। বিশ্বাস করে রাখুন, এটাও একটা ঠাকুরকে মানে ঈশ্বরের মিস কল, মানে ঈশ্বরের আপনার মিস কলই বলতে পারি, এনার সাথে দায়িত্ব কথা বলতে পারবেন না, কিন্তু মিস কলই হলো। যখনই আপনি 42170 বলবেন, দেখবেন ঈশ্বরের একটা টনক পড়বে, আপনাকে দিতে উনি বাধ্য হবেন। আপনার কুলদেবী বা আপনার ইষ্টদেব দেবী কিছু না কিছু আপনার হাতে ধরিয়ে দিয়ে যাবেনই যাবেন। মানে এটা মিরাকেল নাম্বার ঠাকুরের। আপনি অনেকজন বলেন যে কমপ্লেন করেন যে আমি কিছু পাই না, কিছু হয় না, আমার লটারি বেরোয় না, আমার এটা হয় না, আমার সেটা হয় না, বহুত কিছু কমপ্লেন মানুষের জীবনে থাকে। আর যখন একটা পুরো হয়ে যায় তখন thanks কি ঠাকুরকে বলে না। একটা যখন পূর্ণ হয়ে যায় thanks তো বলেই না, উপরান্ত আরও ডিমান্ড করতে থাকে। তা সেই জন্য ঠাকুরকে সর্বদা নতমস্তক হয়ে ধন্যবাদ জানাবেন। আর ঠাকুরের উপরে আমি একটা জিনিস বলবো, প্রসাদ যে আপনারা দেন, প্রসাদ চড়ান মানে ভোগ যদি দেন, তা সেটা তো আমরাই খাই বলতে গেলে, আমরাই তো প্রসাদটা ভোগে লাগি, তারপর প্রসাদ হিসাবে আমরা খেয়ে নিই। ঠাকুর ওই অংশ মাত্র বায়ুর মাধ্যমে ওটা নিয়ে নেয়, যা নেওয়ার উনি বায়ুর মাধ্যমে নিয়ে নেন, আর প্রসাদটাকে আশীর্বাদ হিসাবে আমাদের দিয়ে দেন। তা সেই সূত্রে আপনারা অবশ্যই ধন্যবাদ জানাবেন, ধন্যবাদ জানাবেন ঠাকুরকে, আপনার মনস্কামনা পূর্ণ হবেই। আপনি যে এতদিন ধরে কোনো মনস্কামনা যেটা পূর্ণ হচ্ছিল না, এবার কিন্তু পূর্ণ হওয়ার সময় এসে গেছে। আপনি মিরাকেল নাম্বারটা আপনি মনে রাখুন, এই মিরাকেল নাম্বার যখনই আপনি ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন, এই নম্বরটার দিকে তাকান, বলুন, বা এই নম্বরটা মনে মনে বলতে থাকুন, আর দেখুন আপনাদের চমৎকার কিভাবে হয়। আশা করি আপনারা করবেন আর ভালো ফলাফল পাবেন। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন। নমস্কার, আবার দেখা হবে।